একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। যারা যারা অপু বিশ্বাসের গয়না কিনতে চান তারা তারা আজকের ভিডিওটা দেখে যান। যারা যারা অপু বিশ্বাসের দামি দামি গয়নাগুলো কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অপু বিশ্বাস আমি চিন্তা করে ফের পাচ্ছি না, অপু বিশ্বাস তার দামি দামি গয়নাগুলো বিক্রি করে দিচ্ছে। অপু বিশ্বাস এতটাই অভাবে পড়ে গেলেন, হঠাৎ করেই তার দামি দামি গহনাগুলো তিনি কেন বিক্রি করে দিচ্ছেন, এর পেছনের মূল কারণটা কি? অপু বিশ্বাস এতটাই টাকার অভাবে পড়ে গেলেন যে তিনি তার দামি দামি গয়নাগুলো বিক্রি করতে বাধ্য হচ্ছে। কেন এমন করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, যে টেলিভিশনে একটি টক শো অনুষ্ঠানে গিয়ে তিনি এরকম কথা বললেন, এর পেছনের মূল কারণটা কি? হ্যালো এভরিওয়ান, আমি লিখন আছি আপনাদের সাথে। অপু বিশ্বাস যেন দিন দিন তার নিজের ব্যক্তিগত বিষয়গুলো আবারও বেশি বেশি করে ক্যামেরার সামনে কিংবা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করতে অনেকটাই উচ্ছ্বাস বোধ করছে। আমার বুঝে আসছে না তিনি কেনই বা এমন করছেন আর এর কারণটা কি হতে পারে। তাহলে কি অপু বিশ্বাস নিজেই নিজের অস্তিত্ব কিংবা নিজেই নিজের অবস্থান ভক্তদের উদ্দেশ্যে কিংবা দর্শকদের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দিচ্ছে? এখান থেকে মেগাস্টার শাকিব খানের জীবন সম্পর্কে কিংবা অপু বিশ্বাসের জীবন সম্পর্কে বেশ বারংবার অপু বিশ্বাস কিন্তু একের পর এক মন্তব্য ছুড়ে দিচ্ছে। তবে যে বিষয়টা নিয়ে আবারও আলোচনায় এসেছে অপু বিশ্বাস, সেটি হচ্ছে তার দামি দামি গয়না বিক্রির একটি খবর, যে খবরটি তিনি নিজেই গিয়ে বললেন। এখন কথা হচ্ছে এর পেছনে কারণটা কি আপনারা জানলে অবাক হবেন। দর্শক, আপনাদের জন্য পুরো ভিডিও জুড়ে থাকছে অপু বিশ্বাসের সেই কাহিনী। মূলত অপু বিশ্বাস তার গয়না বিক্রির খবরটা যেভাবে দিয়েছেন, তিনি একটা সময় খুবই অভাবে পড়ে গিয়েছিলেন। সেই সময়টা হচ্ছে 2017 সালে। 2017 সালে যখন অপু বিশ্বাস তার ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করে, তার পরবর্তী সময়ে অপু বিশ্বাসের কাছে কোনো টাকা পয়সা ছিল না। তিনি এতটাই অভাবে পড়ে গিয়েছিলেন যে তাকে বাধ্য হতে হয়েছিল তার গয়নাগুলো বিক্রি করতে। ছেলেকে নিয়ে একেবারে খারাপ অবস্থা, তার মধ্যে থেকে বাংলাদেশে আসার পরে তার কোনো ইনকাম নাই, অনেক দিন যাবৎ তার সিনেমায় কাজ করা বন্ধ ছিল, এছাড়া অন্যান্য কাজকর্ম বন্ধ ছিল। সেই জায়গা থেকে অপু বিশ্বাসও টের পেয়েছে যে অভাব কতটা ভয়ঙ্কর জিনিস, এবং যারা প্রতিনিয়ত যারা সংসার চালায় কিংবা প্রতিনিয়ত দিনমজুরের মানে কাজ করে, এক কথায় দিন আনে দিন খায়, তারা কিন্তু জানে যে অভাব কতটা ভয়ঙ্কর। আর সেই বিষয়টা অপু বিশ্বাস সেদিন বুঝতে পেরেছিল। তিনি বিদেশে গিয়েছে বিভিন্ন সিনেমার শুটিংয়ের সময়, সেখানে গিয়ে তিনি তার পছন্দ মতো দামি দামি গয়নাগুলো কিনেছিল এবং একটা সময় এসে যখন অভাবে পড়লো, সেই অভাবের তাড়নায় কিন্তু অপু বিশ্বাস এগুলো বিক্রি করতে বাধ্য হয়েছে। এখন এই কথাটা বাদ দিই, চলে আসি অপু বিশ্বাসকে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে বিষয়গুলো উঠে আসছে। দেখেন, চিত্রনায়িকা অপু বিশ্বাস shakib khan কে নিয়ে, বুবলিকে নিয়ে যে মন্তব্যগুলো করেছিল, তিনি বারবার বলছে যে আমি ব্যক্তিগত বিষয় ক্যামেরার সামনে আনতে চাই না কিংবা ব্যক্তিগত বিষয় নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই। তারপরেও কেন এভাবে অপু বিশ্বাস নিজের কথাগুলো, ভেতরের গোপন কাহিনীগুলো সামনে নিয়ে আসছে, আমি বুঝছি না। আমি বুঝছি না তার কি হলো, অপু বিশ্বাসের কি এমন হয়ে গেল যে এত বছর আগের আলোচনা, এত বছর আগের কথাগুলো তিনি ক্যামেরার সামনে নিয়ে আসছেন। এগুলো তো আসলে হাস্যকর বিষয় না বলেন? এগুলো তো হাস্যকর বিষয়। তাহলে আমরা যারা দর্শক রয়েছি, অপু বিশ্বাস, shakib khan, বুবলির একটা কোনো টপিক আসলে সেটা নিয়ে কথা বলে, কিন্তু এই যে ছোট্টখাটো বিষয়গুলো নিয়ে আপনি অভাবে পড়লেন, আপনার সংসারের দামি দামি গহনাগুলো আপনি বিক্রি করলেন, যে গয়নাগুলো আপনি বিদেশে গিয়ে পছন্দ করে কিনেছিলেন, এখন এই যে ছেলে জয়, সে তো বড় হচ্ছে, এখন জয়ের জন্মের সময় আপনি গয়না বিক্রি করেছিলেন কিংবা জয়কে নিয়ে বাংলাদেশে ফেরার পরে যে অভাবে আপনি পড়েছিলেন সেটারও একটা অভিজ্ঞতা আপনি প্রকাশ করছেন। কিন্তু এগুলো আপনি যতটাই মানে নিজের ইচ্ছা কিংবা অনিচ্ছাতেই সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করছেন, ততটাই কিন্তু আপনি হাস্যকর মানে হাসির পাত্রী হয়ে যাচ্ছেন। অপু বিশ্বাস, আপনাকে বলছি। সো এইগুলো বিষয়গুলো আপনি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ না করলেও পারেন, কিংবা নিজের যে গোপনীয় বিষয় কিংবা সংসার নিয়ে কিংবা ব্যক্তিগত জীবন নিয়ে, এগুলো আসলে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা কতটা মানে গুরুত্বপূর্ণ ব্যাপার কিংবা কতটা মানুষের একটা বিবেকের ব্যাপার, সেটাও আমার এখন সন্দেহ হচ্ছে যে অপু বিশ্বাস কেন এরকমটা করছে। দর্শক হিসাবে তো দর্শকরা হাসাহাসি করছে, আবার অনেকেই গালিগালাজ করছে কিংবা অনেকেই বাজে কথা বলছে। তা আমি বুঝলাম না অপু বিশ্বাস কেন বা এরকম মন্তব্য কিংবা এরকম বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে তুলে আছে। দর্শক, আপনাদের কাছে কি বলে মনে হয়, অপু বিশ্বাস এতটাই অভাবে পড়ে গিয়েছিল সেই সময়টাতে, তার অভিজ্ঞতা, তার কথা তিনি প্রকাশ করছে এই সময়টাতে এসে হঠাৎ কি জন্য? আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।